এবার সুপারি, নাটোরের সুপারির সংখ্যা কম, বুঝছেন, দাম বেশি থাকবে এবার সুপারির বাজার।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে আছে এরকম খুব খুব কম।
নাটোরের সুপারির সংখ্যা খুবই কম আছে। সিজনটা কতদিন পর্যন্ত চলবে চাচা?
জ্যৈষ্ঠ মাসের শেষ পর্যন্ত
জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের শেষ পর্যন্ত সিজনটা চলবে নাটোরের সুপারির।
নাটোরের সুপারি।
তারপরে তখন বাইরের সুপারিগুলো আসে বা জাগ দেওয়া সুপারিগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়া হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আমি কাঁচা সুপারির আজকে পাইকারি বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আজকে হচ্ছে 2 ফেব্রুয়ারি 2025। আর এই হাটটি হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিনের হাট। যদি কেউ আপনারা এই হাটটিতে সুপারি ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান, আপনারা আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে রাস্তার ঠিক পাশেই লাগানো এই হাট। তাহলে চলুন দর্শক, আজকে আমরা এই তেবাড়িয়ার হাট থেকে কাঁচা সুপারির আজকের বাজার রেট জানি। প্রিয় দর্শক, এই হাটটি অনেক সকালেই শুরু হয়। তো যদি কেউ আপনারা এই হাটে আসতে চান আর কি, তাহলে খুব সকালে আসতে হবে আপনাদের। যে এখানে আমরা সুপারি দেখতে পাচ্ছি ব্যাগে করে নিয়ে আসা হয়েছে। কার সুপারি আপনার কাকা? আচ্ছা আচ্ছা, বাড়ির বাগানের?
বাগানে।
আচ্ছা আচ্ছা, বাড়ির বাগানের। দাম কেমন চাচ্ছেন এগুলো?
450, 450।
450 টাকা শ, 100 পিসের দাম। আচ্ছা আচ্ছা, 100 পিস চাচ্ছেন হচ্ছে চাওয়া দাম 450। দাম দর করার তো সুযোগ রাখিছেন?
হ্যাঁ, সুযোগ তো আছে, 400 টাকা।
সুযোগ আছে তাই না?
হ্যাঁ, 350, 400 টাকা করছি।
আচ্ছা আচ্ছা, 450 চাওয়া দাম, 400 টাকা দাম হচ্ছে হাটে না? 400 টাকা দাম বলিছে। আচ্ছা আচ্ছা
না বাপ, 350 টাকা দাম করছে বাপ।
কাকা, এগুলো দাম কেমন চাচ্ছেন কাকা? বাড়ির গাছের না? বাড়ির গাছের দাম কেমন চাচ্ছেন?
বাড়ি গেছে বাপ। দাম 400 টাকা চাচ্ছি,
চাওয়া 400, দাম কেমন হচ্ছে হাটে?
দাম 350।
350।
ভালো ভালো মাথাটা 400, হাই মাথাটা, হাই মাথাটা।
350 দাম হচ্ছে। ভালোটা 400। হাই, এই যে এখানেও আমরা সুপারি দেখতে পাচ্ছি আছে। ভাই সুপারি আপনার ভাই? আচ্ছা আচ্ছা, বাড়ির না ব্যবসায়ীরা? বাড়ির না, বাড়ির গাছের। আচ্ছা, অ্যাভেলেবল আমদানিও শুরু হয়ে গেছে এখন, ফুল সিজনই মোটামুটি বলা যায়।
ব্যাপক দাম, পানের দাম বাড়াতে কয়া দেবে।
আচ্ছা আচ্ছা, দাম কত করে চাচ্ছেন ভাই? 500 টাকা সবাই। 500 টাকা শ। আর নিলে কম আছে তো নাকি? যদি কেউ নেয় নিলে কম আছে। 500 টাকা শ এটা চাওয়া দাম। এগুলো সব রাখা আছে এখানে, লোক নাই। কাকা কেমন দাম চাচ্ছেন এটা সুপারি?
সুপারি চাচ্ছি 250।
250 টাকা শ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কাঁচা তো, 150 টাকা দাম বলেছে না?
চাচ্ছি চাচ্ছি।
এটা 150 টাকা দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, 250 চাওয়া দাম। আচ্ছা, আমরা এই যে এখানেও কিছু এক ভাই সুপারি নিয়ে আসছে। আপনার ভাই সুপারি আপনার?
একটু ব্যস্ত আছি তো।
ও আচ্ছা আচ্ছা, আপনি ব্যস্ত মানুষ থাক। এটা কার? আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
500 চাচ্ছি ভাই।
500।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 500 চাওয়া দাম। কেউ বলিছে ভাই, ব্যবসায়িকেরা কেউ দাম টাম বলিছে?
390 পর্যন্ত বলেছে।
300-র উপরে হয়েছে দাম।
হ্যাঁ, 390, 10 কম 400 বলা হয়েছে।
10 কম 400 ভাঙে দিছেন,
না, আমি ভাঙিয়ে দিয়েছি 450।
450 ভাঙে দিছেন, মানে 390 দাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সুপারির সাইজটা দেখেন। এটা কি বাড়ির গাছের না কি না ব্যবসায়িক?
না, আমার কিনা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এগুলো কি নাটোরের না নাটোরের বাইরের?
নাটোরের।
নাটোরেরই।
হ্যাঁ
মোটামুটি সুপারি নাটোরেরই এখন সুপারি পাওয়া যাচ্ছে। এটা কেমন দাম চাচ্ছেন কাকা?
কাকা এগুলোর দাম চাচ্ছি 250 টাকা, এমনি বিক্রি হচ্ছে 200 টাকা, 220 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, 250 হলে বিক্রি হচ্ছে তাই না?
হ্যাঁ বিক্রি হচ্ছে। হ্যাঁ, ছোট সুপারি যে কেরি সুপারি
ছোট সুপারি, এর কাঠ কেমন আছে এগুলোর?
ভালো।
ভালোই আছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কার এটা আপনার? লোক পেছনে, লোক নাই।
420 টাকা বেচবে।
এখানে দাম দর হচ্ছে।
হ্যাঁ, দাম বেশি ভাই,
কি মনে হচ্ছে বাজার আপনাদের কাছে?
বাজারে একটু দাম বেশি।
বাজার দাম বেশি মনে হচ্ছে?
জি, আমরা বেচতে হিমশিম খাই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখন যে রেটটা যাচ্ছে
একটা পান 5 টাকা করে বেশি, জর্দা আছে, এটা আছে, সেটা আছে, আমাদের লাভ আর হচ্ছে না।
লাভ হচ্ছে না।
পানের দাম বেশি, সুপারির দাম বেশি, জর্দার দাম বেশি।
হুম হুম হুম।
এখন এই মাথা থেকে এই মাথা ঘুরেছি, সুপারি কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা, দাম বেশি চাচ্ছে।
জি, এমনি সুপারি এবার ধরছে কম, দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার মানে ধরিছেও কম, এই জন্য দামও বেশি। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বর্তমান বাজারে হচ্ছে যে সর্বোচ্চ আজকে কেমন যাচ্ছে বাজার? বা বেচা
550, 450, 350। এটা কত চাইলে?
এরকম যাচ্ছে। 550 দাম চাইলে না? বাড়ির গাছের কিনা কিনে কিনে নিয়ে এসে
5.5 টাকা। ওরা কিনা কিনা নিয়ে আসে।
বাগান কিনেছে।
বাগান কিনা আছে। 550 চারশো হয়তো বা দেখা যাচ্ছে একটু কমায় বিক্রি করতে পারবে, কিন্তু ভাইয়ের কাছ থেকে যা জানলাম যে বর্তমানে সুপারি কিনা খুব একটা পড়তা হচ্ছে না,
হ্যাঁ, একটু কমাবে। না, সুপারির বাজার একটু বেশি।
একটু বেশি মনে হচ্ছে, অনেকটাই বেশি,
কিসে আমরা যে দামে কিনতেছি ওই দামে যা বেচতে পারতেছি না।
বেচতে পারতেছেন না, লস হচ্ছে সেক্ষেত্রে।
না, সুপারির দাম একটু বেশি লস।
400 টাকা হইলে আমি সুপারি নেবো।
আচ্ছা, তো ইনারা হচ্ছে ব্যবসা করে, ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে আমি কথা বলে যা জানলাম যে সুপারি ওনারা কিনতে আসছে হাটে, তো সুপারির বর্তমান যে রেট, এই রেটে সুপারি কিনে ওনারা হচ্ছে পড়তা করতে পারছে না এখন। চাচা,
এবার সুপারি নাটোরের সুপারি সংখ্যা কম, বুঝছেন, দাম বেশি থাকবে এবার সুপারির বাজার।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে আছে এরকম খুব খুব কম।
নাটোরের সুপারির সংখ্যা খুবই কম আছে। সিজনটা কতদিন পর্যন্ত চলবে চাচা?
জ্যৈষ্ঠ মাসের শেষ পর্যন্ত
জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের শেষ পর্যন্ত সিজনটা চলবে নাটোরের সুপারির।
নাটোরের সুপারি।
তারপরে তখন বাইরের সুপারিগুলো আসে বা জাগ দেওয়া সুপারিগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জ্যৈষ্ঠ মাস পর্যন্ত চলবে বাংলার।
এরপরে নাটোরের সুপারিগুলো এবার প্রোডাকশন কম, মানে গাছ কম ধরেছে।
হুম হুম হুম,
হ্যাঁ, এবার দাম বাড়তি থাকবে
দাম বাড়তি থাকবে, দাম কমার সম্ভাবনা নাই।
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই কি কিনিচ্ছেন নাকি সুপারি?
হ্যাঁ ভাই কিনতেছি।
তো বাজার কি বুঝিচ্ছেন ভাই?
বাজার 350, 400,
350, 400। মোটামুটি উপর বাজার কত কিনেছেন আজকে?
500, 550।
500, 550 কিনেছেন। তো এই রেট কিনে বিক্রি করে কি খুব একটা লাভ হচ্ছে?
বিক্রি লাভ কম, লাভ কম।
লাভ কম হচ্ছে। কোথা থেকে আসছেন আপনি?
দেখতে হবে, দানা দেখতে
আত্রাই থেকে আসছেন? আচ্ছা ঠিক আছে, কিনেন।
350।
এগুলো দাম কেমন চাচ্ছেন ভাই?
এগুলোর দাম হচ্ছে ভাই 200-250 টাকা বর্তমান চলিচ্ছে।
200 থেকে 250 টাকা চলিচ্ছে। আচ্ছা, এগুলো 200 থেকে 250 টাকা দাম চলিচ্ছে।
আমাকে একটু ইয়ে করে ছবি পাঠান।
হুম হুম। তো এগুলো কি ভাই হচ্ছে আপনার বাড়ির গাছের না কিনে আনছেন?
না, এখানে ওই যে গৃহস্থ নিয়ে আসে, আমরা পাইকারি কিনে বেচা করি এখানে।
গৃহস্থ কখন নিয়ে আসছিল? সকালে?
হ্যাঁ, সকাল ফজরে আজানের পর পরই নিয়ে আসে।
আজ ফজরের আজানের পরপরই আপনি কিনে নিছেন, নিয়ে আবার আপনি সামথিং কিছু লাভ করে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
তো বর্তমান বাজারে যে সুপারির রেটটা যাচ্ছে, আপনার কাছে কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
না বর্তমান রেটটা বাজার একটু বেশি লাগিচ্ছে।
বেশি মনে হচ্ছে। এই রেট কি কমার সম্ভাবনা আছে?
না না না, বর্তমানে কমার সম্ভাবনা এই জন্যই নাই যে কুয়াশা মালগুলা নষ্ট হয়ে যাচ্ছে, আর দাম বেশি কারণে কাঁচাই অনেকেই পাড়ি নিয়ে আসছে, এই জন্য ঘাটতি হয়ে হবি।
উৎপাদন কম হচ্ছে। আচ্ছা আচ্ছা, ও দাম আবার বেশির কারণে কাঁচা পাড়ি নিয়ে চলে আসছে।
এই কাঁচাটাও পাড়ি নিয়ে আসছে।
আচ্ছা, এ হলো অবস্থা। ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আজকের বাজার রেটটা কেমন যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে এখানে এক চাচা নিয়ে আসছে সুপারি কাঁচা। কত করে দাম চাচ্ছেন কাকা?
দাম এটা চাচা 200-250 চাচা।
200 থেকে 250 টাকা চাওয়া দাম, নিলে একটু কম আছে তো নাকি? আচ্ছা আচ্ছা, আপনার গুলা কেমন দাম চাচ্ছেন কাকা?
ওই 200 250।
200 250, তাই না? আচ্ছা ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আসছিলাম নাটোরের ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়ার হাটে। আর এই তেবাড়িয়া হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো যদি কেউ আপনারা এই হাটটিতে সরাসরি আসতে চান, আপনারা আসতে পারবেন। আর নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সে বাসে উঠবেন। বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস আপনাকে যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। তবে এই হাটে সুপারি ক্রয়ের উদ্দেশ্যে যদি আপনারা আসেন তাহলে খুব সকালে আসতে হবে, কেননা সকালে গৃহস্থ যারা আছে তারা এসে হাটে সুপারি বিক্রয় করে থাকে। আর যারা ট্রেনে করে আসবেন নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নামা পরে আপনারা 5 টাকা ভাড়া দিয়ে অটোতে করে খুব ইজিভাবে এই হাটে চলে আসতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের সুপারির বাজার দর। আজকের মতো বিদায় নিচ্ছি তেবাড়িয়ার হাট থেকে।